ভাই যাগুন ভাই, ভাই যাগুন ভাই, মায়ের সামনে দেখি ভাই যাই গা, আর পাইলে আমার ফোন দিবেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ও সমস্যা নেই, ঠিক আছে। রাকিব, খবর টবর লাগাইছিলি?
হ্যাঁ হ্যাঁ বেটা, আমি তো সব প্লান কই দিছি, কয়েনটা পাইলে আমার কাছে ফোন দিব। তুই লাগাইছিলি?
ও আমি সব জায়গায় লিঙ্ক দিয়ে রাখছি, মালটা হাতে পাইলে আমার ফোন দিব। এই দাঁড়া, কেরা মনে ফোন দিছে? আর নন নাম্বার ফোন এলো রে। হ্যালো ভাই, কে? ও ওই লিঙ্ক যে দিছে আপনি দেখছেন? আপনার কাছে কয়েন আছে? কয়টা কয়টা আছে? বিশটা। আপনি আসতে পারবেন এখন? না হ হ, আমরা এই বাগানে বসে আছি, ওই যে সবসময় যে বাগানে বসে থাকি এই বাগানে বসে আছি। তাহলে আপনি আসেন। আচ্ছা আসেন, সামনে সামনে কথা বলবো। আচ্ছা আসেন, ওকে ওকে। কাম হয়ে গেছে নাকি বিশটা?
লাখ কি হয়ে যাবো আজকে, এবার খালি টাকা কমবো টাকা।
লাখ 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 কম মাসে।
তাড়াতাড়ি বার কর।
আইতাছে আইতাছে র তারা।
হৃদয়, ওই যে বেটে মনে, ওই যে বেটে মনে
এ ভাই এদিকে এদিকে আসেন আসেন ভাই, আসতে তো কোনো সমস্যা নাই ভাই, এনে বসেন। বন বন ভাই, আমরা আসতে তো কোনো সমস্যা নাই।
না ভাই, কোনো সমস্যা নাই।
তাহলে ভাই কয়েন লইছুন?
ভাই বিশটা লইছি।
কই দিই তো
ভাই এই যে
দশ নেই, সোনালি কালার নাকি?
কয়েন তো ঠিক আছে। তাহলে ভাই দাম দরটা ফুরাই এলাই, মাল তো একটু গোলা গোলা। ভাই কত করে চাই?
এক পিস দশ হাজার।
আরে ভাই আপনার মালই গোলা, দাম বেশি হয়ে গেছে, কমাইতে হবো।
আর একজনে কইছে আট হাজার টিয়া, আমি দিন নাই। আপনার নাকি লাশ আট হাজার টিয়া নিয়ে হবান, অনকি নিবান?
ওকে বাইরে ফোন দে তো,
মালটা তো গুলা গুলা।
ফোন লাগা ফোন লাগা।
হ্যালো ভাই,
হ্যাঁ ভাই কোন
ভাই বিশ পিস মাল পাইছি, কিন্তু দশ হাজার কম দিব না, কি নিমু?
বিশ পিস মাল দশ হাজার, ভাই দামটা একটু বেশি হয়ে যা। আচ্ছা ঠিক আছে, আপনি লন, তাহলে আমি কেন আইতেছি নাই, ঠিক আছে? মাল আচ্ছা কোনো দেন ভাই, আপনি কিন্তু লন। হ্যাঁ আমার বেশি সময় লাগবে না, পনেরো বিশ মিনিট আমি আইতেছি।
ঠিক আছে ভাই, আমি পার্টিটা বসায় রাখছি, আপনি একটু চালু চালু আহেন যে।
ভাই মাল নিবান, নাহলে পার্টি আমার একটা খার রয়েছে, চালু যামুগা।
আরে ভাই আমার পার্টিরে ফোন দিছি, ওইটা আনি আইতাছে, তো বসে
ভাই আমার কয়েন দিয়া লাইন, মাল কিনবান টিয়া লইছেন নাকি? নেই পুলিশের ঝামেলা চলতেছে।
রাকিব একটু আসতো এদিকে। এ রাকিব, বাইরে তো অনেক সুন্দর ভরিছি ভাই, তো খেপা যাইতাছে টেহার লিগা। তুই এক কাজ কর, আমার ভাই গরু বেচা টেহা আছে, তুই গরুর বেচা টেহা দিলে বাইরে বিদায় করে দে। আর ওই তো দুই হাজার টাকা লাভ পাইতেছে আমরা, বিশ বিশ চল্লিশ, তোর বিশ আমার বিশ, তুই জলদি যা।
আচ্ছা
এখনই আবি। আই এমনি দুইটা মিনিট বোন, ওই বাইরে ভাড়াইলাম টেহাটা নিয়ে এমনি বিদায় করে দিতেছি, এমনি দুইটা মিনিট।
ভাই,
ভাই এই যে আপনার বিশ টাকা টাকা।
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে রইলাম।
আচ্ছা ভাই যান। রাকিব বাইরে তাড়াতাড়ি ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা।
হ্যাঁ
আপনার ডায়ালকৃত নাম্বারে
হৃদয় ব্যস্ত দেখাইতেছে।
ব্যস্ত আবার লাগা ফোন।
আচ্ছা টিয়া দিছে, পয়েন্ট দিয়ে দিছ।
হ্যাঁ ভাই এই জানে টিয়া। হ্যাঁ পয়েন্ট দিয়ে দিছি ভাই।
আই রে বিশ হাজার টাকা, চারটা পাঁচটা বিশ হাজার টাকা দিয়ে টাকা দুই লাখ। চল চল চল।
আপনার ডায়ালকৃত নাম্বারে
রে হৃদয় ফোন তো বন্ধ দেখাইতেছে, কোন বাটপার ফেলাম তুমি ফেললাম তোরটা দেখুন দেশনি।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ
রাকিব ফোন তো বন্ধ দেখা।
হ্যাঁ
কে আমার গরু বেচা টেহা চলে গেল রে বুধ, লুয়ে পাপা মৃত্যু রে, কি করি হনা বাইর গেল তো বাড়ি চাপা কইতে পারে রাখি।
হ্যাঁ আরে চিন্তা করিস না, আরেকটা ফোন দে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ।
হুম কামাই না রে রাখি, এর লোক করা লাগে না রে, লোভে পাপে মৃত্যু।
আইডা লাগছে দোয়া খালা না না টেডি গেল রে। ইয়ার করবি হলা যা বাইক যাই বাটপার রে ফাইলে ধইরা গাড়ি হেলাম আরেকদিন।